আপনার নিজের ব্যক্তিত্বকে কিভাবে আকর্ষণীয় করে তুলবেন সেটাই আজকে জানব। চলুন, নিজের ব্যক্তিত্বকে কিভাবে আকর্ষণীয় করে গড়ে তুলতে হয় তার সম্পর্কে কিছু আমরা একটা ধারণা নেই। প্রথমত আমাদের যেটি থাকতে হবে সেটি হচ্ছে আত্মবিশ্বাস বৃদ্ধি। এক হচ্ছে আত্মবিশ্বাস বৃদ্ধি। আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব অনেক বেশি আকর্ষণ। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য যে দৃষ্টিভঙ্গি বা গুণগুলো থাকা প্রয়োজন সেটি হচ্ছে প্রথমত নিজের দক্ষতা ও সামর্থ্যে বিশ্বাস রাখতে হবে। দুই, ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে হবে। নিজেকে নিয়ে গর্ববোধ করতে, সবসময় নিজেকে নিয়ে গর্ববোধ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সঠিক শরীরের ভাষা, অর্থাৎ ফিজিক্যাল ল্যাঙ্গুয়েজ, শরীরের ভাষা। আপনার শরীর ভাষা অর্থাৎ আপনার শরীরের ভাষা আপনার ব্যক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই সঠিক শরীরের ভাষার জন্য আপনাকে যে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে সোজা হয়ে দাঁড়ানো বা সোজা হয়ে বসুন বা বসা, চোখে চোখ রেখে কথা বলা, চোখে চোখ রেখে কথা বলা শিখতে হবে। হাত ও মুখের অভিব্যক্তি ব্যবহার করুন, হাত ও মুখের অভিব্যক্তিকে ব্যবহার করতে হবে। এরপরে তৃতীয় যে বিষয়টি হচ্ছে শ্রোতা হন, নিজেকে একজন শ্রোতা হতে হবে। অর্থাৎ ভালো শ্রোতা হতে পারলে মানুষ আপনাকে বেশি পছন্দ করবে। শ্রোতা হওয়ার জন্য যে গুণগুলো থাকা প্রয়োজন, যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনা, তারপরে কথোপকথনে আন্তরিকতা দেখা, এরপরে উপযুক্ত প্রশ্ন করো, তাহলে আপনি একজন ভালো শ্রোতা হয়ে যাবেন। চার হচ্ছে সদয় এবং সহানুভূতি হন, সহানুভূতিশীল, অর্থাৎ সদয় এবং সহানুভূতিশীল হন। আর এর জন্য যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে আপনাকে অন্যদের সাহায্য করতে হবে। সহায়তা ও সহানুভূতি দেখালে মানুষ আপনাকে শ্রদ্ধা করবে এবং পছন্দ করবে। আর এর জন্য যে কাজটি করতে হবে, অন্যদের সাহায্য করুন, তাদের সমস্যায় সহানুভূতি দেখান, মানুষের প্রতি সদয় ও সহানুভূতিশীল আচরণ করুন। এটা করলে আপনি সদয় এবং সহানুভূতিশীল ব্যক্তিত্ব হয়ে উঠবেন। এরপরে পাঁচ, নিজেকে শিক্ষিত করুন, নিজেকে শিক্ষিত করুন। আর নিজের জ্ঞান বাড়িয়ে আপনি আরো আকর্ষণীয় হতে পারেন। আর এর জন্য যেটি করতে হবে, নতুন বিষয় শিখুন, বই পড়ুন ও গবেষণা করুন। এরপরে যেটি করতে হবে, বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন। তাহলে কি হবে, আপনি নিজেকে আরো বেশি শিক্ষিত করে তুলবেন, ঠিক আছে। এরপরে ছয় হচ্ছে হাসি মুখে থাকুন, হাসি মুখে থাকুন। হাসি খুশি ব্যক্তিত্ব সবসময় আকর্ষণীয়। হাসি খুশি থাকার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে। কি করতে হবে? ছোট ছোট জিনিসে আপনাকে আনন্দ খুঁজতে হবে। রসিকতা করুন ও উপভোগ করুন। মাঝে মধ্যে আপনাকে রসিকতা করতে হবে, সেখান থেকে উপভোগ করা শিখতে হবে, জানতে হবে। এটি সবচেয়ে একটা গোপন রহস্য যেটা সব সচরাচর আমরা দেখি না সবার ভিতরে, সেটা হচ্ছে রসিকতা এবং উপভোগ করা, রসিকতা করে উপভোগ করা। এরপরে যেটি করতে হবে, ইতিবাচক মানুষদের সাথে সময় কাটানো। যারা পজিটিভ মাইন্ড তাদের সাথে সময় কাটানো, অর্থাৎ ইতিবাচক মানুষের সাথে সময়, তাহলে আপনি সবসময় কি থাকতে পারবেন, হাসি খুশি থাকতে পারবেন। 7 নাম্বার হচ্ছে নিজেকে সত্যিকারের একজন তৈরি করুন। নিজেকে সত্যিকারের ভাবুন বা নিজের সত্যিকারের অর্থে একজন ব্যক্তিত্ব হন। আর আপনি যেমন তেমনই থাকুন, অর্থাৎ আপনি যেমন তেমনই থাকুন, নিজের মধ্যে কোনো ভান করবেন না। মানুষ সত্যিকারের ব্যক্তিত্বকেই বেশি পছন্দ করে। নিজের মধ্যে কোনো রকমের কখনো কোনো লুকাবেন না, কখনো কোনো নকল আর্টিফিশিয়াল জীবনযাপন করবেন না, যেটি দেখে মানুষ আপনার প্রতি ভুল ধারণা কিংবা নেগেটিভ চিন্তা করে আপনার কাছ থেকে দূরে সরে যায়। তাই নিজেকে সত্যিকারের একজন ব্যক্তিত্ব তৈরি করুন। আর হচ্ছে নিজেকে ভালোবাসা। পৃথিবীতে নিজেকে ভালোবাসে না এমন কোনো ব্যক্তি নেই, কিন্তু তার মধ্যে পার্থক্য রয়েছে। নিজেকে ভালোবাসার অর্থ এই নয় অন্যকে ঘৃণা করা। তাহলে আর যেটি করতে হবে যে নিজেকে ভালোবাসলে আপনার প্রতি অন্যদের আকর্ষণ বাড়ে, তাই নিজেকে ভালোবাসলে আপনার প্রতি অন্যদেরও আকর্ষণ বাড়ে। নিজেকে ভালোবাসার জন্য কি করতে হবে? আর সেটি করতে হবে নিজের জন্য সময় দিন, নিজেকে সময় দিন। এরপরে যেটি করতে হবে নিজের যত্ন নিন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের খাওয়া দাওয়া সম্পূর্ণ সঠিক সময় করুন, যেন আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন। নিজের প্রতি যত্নবান হন, নিজের প্রতি যত্নবান হতে হবে, তাহলেই আপনার আকর্ষণ বেড়ে যাবে। 9, পেশাগত দক্ষতার উন্নয়ন। আপনাকে পেশাগত উন্নয়ন বা দক্ষতার উন্নয়ন বাড়াতে হবে, তাহলে আপনি একজন আকর্ষণীয় ব্যক্তি হয়ে উঠবেন। পেশাগত ক্ষেত্রে দক্ষতা বাড়ানো আপনার ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তুলতে কি পারে, কোনগুলো কাজ আপনার ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তুলতে পারে, এর জন্য যে কাজটি করতে হবে, আপনার পেশায় নতুন দক্ষতা আপনার পেশার মধ্যে নতুন দক্ষতা, আপনার কাজের প্রতি উৎসাহী, পেশাগত নেটওয়ার্কিং করুন, অর্থাৎ পেশাগত ক্ষেত্রে আপনার নেটওয়ার্কিং বৃদ্ধি করুন, তাহলে আপনি নতুন একটা আকর্ষণ পেয়ে যাবেন। এবং 10 নাম্বার হচ্ছে সাহসী এবং দায়িত্বশীল। আপনাকে সাহসী হতে হবে, দায়িত্বশীল হতে হবে, তাহলে আপনি আরেকটি আকর্ষণ আপনার মধ্যে বেড়ে যাবে। আর সাহসী এবং দায়িত্বশীল মানুষকে কি করে সবাই পছন্দ করে। আর এই জন্য যেটি করতে হবে, চ্যালেঞ্জ গ্রহণ করুন, জীবনের চ্যালেঞ্জ গ্রহণ করুন, আপনার কাজের দায়িত্ব নিন, কঠিন পরিস্থিতিতেও দৃঢ় থাকুন, ভেঙে পড়লে চলবে না, কঠিন পরিস্থিতিতেও দৃঢ় থাকতে হবে, শক্ত থাকতে হবে, মজবুত থাকতে হবে। আর সেটি হচ্ছে সাহসী এবং দায়িত্বশীল। আর আপনার ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তোলার জন্য এই পদ্ধতিগুলি অনুসরণ করুন। এগুলি আপনাকে কেবল নিজের প্রতি আরো আত্মবিশ্বাসী করে তুলবে না, বরং অন্যদের কাছেও আকর্ষণীয় করে তুলবে। তো আরো বিস্তারিত জানতে বা এরকম কোনো উৎসাহীমূলক অর্থাৎ শিক্ষণীয় বিষয় জানতে বা শিখতে ফলো দিয়ে রাখুন, যেন প্রতিটি পোস্ট করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায় এবং আপনি এই সুবর্ণ সুযোগ থেকে বঞ্চিত না হন। ধন্যবাদ।